আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি এখন নেফি শহর। নেফি পড়ছে রিয়াদ এরিয়ার মধ্যে, আমাদের এলাকা থেকে দেড়শো কিলো দূরে। সাথে আছে হানিফ ভাই। আইয়ুয়া, হানিফ ভাই সহ যাচ্ছি আমার ছোট ভাইয়ের কাছে। ওর এলাকা এখান থেকে আরো চল্লিশ কিলোমিটার দূরে। ওর এলাকায় সচরাচর জিনিসপত্র কম মিলে, তাই শীতের সিজন যাচ্ছি ছোট ভাইয়ের সাথে দেখা করতে। কিছু শীতের কাপড় চোপড় দিয়ে আসবো। এটা হলো নেফির একটা পার্ক। মাশাআল্লাহ, শহরটা মোটামুটি বড় আছে, অনেক সুন্দর একটি শহর। ছোট ভাইয়ের জন্য নিচ্ছি জ্যাকেট, কম্বল, হিটার। ওর এলাকা ঠান্ডা পড়ে অনেক, তাই দেখাও করে আসলাম, শীতের কাপড় চোপড় দিয়ে আসলাম। এই প্রবেশদ্বারটা অনেক সুন্দর, রাস্তার দুই পারে কারুকাজ, দারুণ সুন্দর। নেফি শহর, রাস্তার পাশে বিভিন্ন গাছপালা লাগানো, মোটামুটি সুন্দর একটি শহর। এটা হলো গোলচক্কর। হাতের বামের রাস্তাটাই গেছে দোয়াদমি রিয়াদের দিকে, আর এটা গেছে আমার ভাইয়ের এলাকায়। এটা মূলত মক্কা রোডও বলে, মক্কা তাইফ ওই রোডে যায় বাস, মানুষ উমরাতেও যায় রোডে মক্কা তাইফ। এক সুন্দর একটি দোয়ার, বাংলাতে গোলচক্কর। সাইডের এরিয়াগুলোতে এরকম সুন্দর সুন্দর স্থাপনা পাওয়া যায়, যেটা মনোমুগ্ধকর পরিবেশ। এদিকে ঘর বাড়ি একেবারে কম, মরুভূমি বেশি, হালকা দুই চারটা ঘর বাড়ি আছে। একটা পানির ট্যাঙ্কি অনেক আগেকার এই এলাকার। এখন আরেকটা সুন্দর দোয়ার। সৌদিরা দোয়ারগুলো বানায় ওদের ঐতিহ্যের সাথে মিল রেখে। সৌদিরা গোলচক্করের মাঝখানে কোনো ভাস্কর্য, মূর্তি এসব বসায় না, সুন্দর সুন্দর স্থাপনা দিয়ে গোলচক্কর বানায়। দারুণ। সামনে আছে হেরফি। আলহামদুলিল্লাহ, অবশেষে ভাইয়ের হোটেলের সামনে চলে আসলাম। ফাস্টফুডের দোকান। দুইশো কিলোমিটার তিন ঘন্টা রাস্তা পাড়ি দিয়ে আড়াই ঘন্টা লাগছে। এলাকাটা মোটামুটি সুন্দর আছে, দেখুন এলাকার পরিস্থিতি। এটা হলো ভাইয়ের হোটেল।
রাস্তা ফাতায়ের বলে, ভিতরে মুরগি কাটা কাটা, সাথে জুস। কেমন হলো হানিফ ভাই? এদিকে জুস আইটেম। এই ছোট ভাই থেকে এখন বিদায় নেবো, ও কাজে ব্যস্ত ছিল এই জন্য সময় দিতে পারে না, এখন ডিউটির সময়। কি অবস্থা সাইদ, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকাশ মেঘলা হয়ে গেছে, এদিকেও বৃষ্টিপাত শুরু হচ্ছে, দেখুন পুরো আকাশ মেঘলা। বন্ধুরা আজকের জন্য এখানে বিদায়। ছোট ভাইয়ের সাথে দেখা করা। তো হানিফ ভাই কেমন লাগলো?
ভালো লাগলো, অনেক সুন্দর।
খাবার কেমন হলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা বলবেন কেমন হলো ভিডিওটি, পুরো সফরের। সবাই।